আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো সঠিক নিয়মে কিভাবে একটি ব্লাউজ কাটিং করতে হয়। একটি ব্লাউজ কাটিং করার জন্য আমি শাড়ি থেকে একটি ব্লাউজের পিস নিয়েছি। এই ব্লাউজের পিসটা দিয়ে আপনাদেরকে একটি ব্লাউজ কাটিং করে দেখাবো। ব্লাউজ কাটিং করার জন্য আমাদের প্রথমে কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। প্রথমে আমরা ব্লাউজের পিছনের পাট কাটিং করব। দেখেন আমরা ব্লাউজের পিছনের পাট লম্বা নিয়েছি তেরো ইঞ্চি পরিমাণ, এখানে একটা দাগ দিব। এবার ব্লাউজের নিচ ভেঙে সেলাই করার জন্য আরো একটা দাগ দিতে হবে। শোল্ডার দাগ দিতে হবে সাত ইঞ্চি, এখান থেকে উপর থেকে নিচের দিকে দিতে হবে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। এই দাগটা এখান থেকে দিয়ে দিব। ছত্রিশ ইঞ্চি বডির জন্য উপরে দাগ দিতে হবে নয় ইঞ্চি, নিচে দাগ দিতে হবে সাড়ে আট ইঞ্চি পরিমাণ। তারপরে আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। গলার পাশে দাগ দিব দুই ইঞ্চি পরিমাণ, গলার লম্বা দিব পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা এই দাগটা এইভাবে দিয়ে দিলাম। এবার গোল গলা আমরা এই দাগটা দিয়ে দিব। আপনি চাইলে যে কোনো ডিজাইন করে গলা দিতে পারেন। পিছনে টিকিন দেওয়ার জন্য চার ইঞ্চি এবং উপর থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। দেখেন আমরা ব্লাউজের পিছনের যে টিকিনটা, এই টিকিনটা দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমরা পিছনের পাট কাটিং করে নিব। আপনারা যদি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন, যে কোনো সাইজের জন্য আপনি একটি ব্লাউজ কাটিং করে নিতে পারবেন। তো এবার সামনের পাট কাটিং করব। এবার দেখেন সামনের পাট কাটিং করার জন্য এই কাপড়টাকে আমাদের বাড়িয়ে, মানে একটু বাড়িয়ে ভাঁজ করে নিতে হবে। তারপরে আমাদের পিছনের পাটটা এইভাবে বসায় নিব। দেখেন পিছনের পাটটা বসায় নিয়ে পিছনের পাড়ের মাপ অনুযায়ী আমাদের সামনের পাটটা কাটিং করে নিতে হবে। এখানে আমরা সমান মাঝখানে একটা দাগ দিব, ফিতাটাকে দুই ভাঁজ করে দাগ দেওয়ার পর দেখেন একটু ভিডিওর দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কিভাবে সামনের পাটটা কাটিং করলাম। দেখেন এখানে আমি একটা টিকিন দিতেছি। এবার এখান থেকে আমি সামনের পাড়ের তাল পাট কাটিং করে নিব। আপনারা চাইলে তাল পাট কাটিং করতে পারেন, চাইলে নাও করতে পারেন। তারপর দেখেন আমি ব্লাউজের চারটা টিকিন দিয়ে দিব। আপনারা যদি ভিডিওটা না টেনে দেখেন অবশ্যই শিখে নিতে পারবেন ব্লাউজের টিকিনগুলা কিভাবে দিতে হয়। দেখেন আমি চারটা টিকিন দিয়ে দিয়েছি। আমাদের সামনের পাট এবং পিছনের পাট কাটিং করা কমপ্লিট। এবার আমরা ব্লাউজের হাতাটা কাটিং করে নিব। হাতাটা কাটিং করার জন্য কাপড়টাকে চারি পাটে ভাঁজ করবো। হাতার মুখে একটা ভেঙে দাগ দেওয়ার জন্য একটা দাগ দিয়ে দিব। হাতার লম্বা নিলাম ছয় ইঞ্চি পরিমাণ, উপর থেকে নিচের দিকে তিন ইঞ্চি একটা দাগ দিব। এখান থেকে আমরা আট ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এই শেপ কাটা বসে এরকম রাউন্ড করে কাটিং করে দিব। হাতার মুখে আমরা দশ ইঞ্চির অর্ধেক পাঁচ পাঁচ একটা দাগ দিব। এবার উপর থেকে নিচের দিকে আমরা এইভাবে কাটিং করে দিব। তো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সঠিক নিয়মে দেখাইছি কিভাবে একটি ব্লাউজ কাটিং করতে হয়। দেখেন আমি ব্লাউজের দুইটা হাতা একসাথে কাটিং করে নিয়েছি। তো আমাদের ব্লাউজ কাটিং করা কমপ্লিট। এবার ব্লাউজের গলা পট্টি কাটিং করে নিব। দেখেন এই যে কাপড়টা আছে এই কাপড়টার উপরে আমাদের, এবার দেখেন আমরা পিছনের পাটটা এই কাপড়টার উপরে রেখে আমাদের পট্টির যে কাপড়টা আছে এই কাপড়টা কাটিং করে নিব। দেখেন আমি এটার মাপ দিয়ে এই পিছনের পট্টির কাপড় যে গলার পাইপিং দিব, মানে গলাটা ভেঙে যে কাপড়টা দিয়ে সেলাই করব সেই কাপড়টা ভেঙে সেলাই করে নিয়েছি, সরি কাটিং করে নিয়েছি। এবার এখানে যে অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড়টার উপরে আমাদের পেছনের গলার জন্য যে পট্টির কাপড়টা বের করে নিয়েছি এটা এটার উপরে রেখে আমাদের সামনের গলার পট্টির কাপড়টা কেটে নিতে হবে। দেখেন আমি কেটে নিয়েছি। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।